নমস্কার দর্শক বন্ধু, আজ 17ই সেপ্টেম্বর বুধবার 2025 সালের আজকের দিনের আবহাওয়ার খবর নিয়ে আমি এই মুহূর্তে উইন্ডার স্ক্রিন থেকে তন্ময় আপনাদের সাথে রয়েছে সামাজিক খবরের পেজ থেকে। আগামী 21 তারিখ পর্যন্ত অর্থাৎ রবিবার পর্যন্ত কেমন হতে চলেছে আবহাওয়া জেনে নিতে চলেছি। তো দেরি না করে শুরু করা যাক। তো সবার প্রথমে যেটা আপনাদের বলবো, শিলিগুড়ি, কোচবিহার এবং আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির সম্ভাবনা। আচ্ছা, আমি 18 তারিখ বৃহস্পতিবার আপনাদের বলেছিলাম যে এরকম 6 জেলায় রয়েছে, 6 জেলায় একইভাবে সেরকম কোনো পরিবর্তন নেই। 19 তারিখের ক্ষেত্রেও যেটা দেখতে পাচ্ছি সেভাবে কোনো পরিবর্তন নেই। কয়েকটা জেলা বাদ দিয়ে, যেমন হুগলি, হাওড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর আর ঝাড়গ্রাম, এই কটা জায়গা বাদ দিয়ে কলকাতা, এই কটা জায়গা কোনো ওয়ার্নিং নেই, কোনো বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই 19 তারিখ অর্থাৎ শুক্রবার দিন। বাকি সব জেলাগুলিতে এই কটা জেলা বাদ দিয়ে বাকি যে কটা জেলা রয়েছে ওখানে বৃষ্টিপাতের, বজ্রপাতের সম্ভাবনা, ভারী বৃষ্টি। দেখুন উত্তরবঙ্গের ক্ষেত্রে ভারী বৃষ্টি, উত্তরবঙ্গের এই 5 জেলার ক্ষেত্রে ভারী বৃষ্টির সম্ভাবনা, আর বাকি যত যা জায়গা রয়েছে সব জায়গাতেই বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। আর এদিকে চলে আসছি, দেখুন সেপ্টেম্বরের 20 তারিখ অর্থাৎ শনিবার দিন, শনিবার দিন শুধুমাত্র এদিকে উত্তর দিনাজপুর, মালদা আর দক্ষিণ দিনাজপুর, এই 3 জেলা বাদে সব জেলাতে কোনো জেলাতেই কোনো ওয়ার্নিং বা সতর্কতা নেই, বৃষ্টিপাতের সম্ভাবনাও নেই। এবার চলে আসি 21 তারিখের দিকে। 21 তারিখের ক্ষেত্রে বৃষ্টিপাত শুধুমাত্র উত্তরবঙ্গের ক্ষেত্রেই হতে পারে, একটা সম্ভাবনা রয়েছে। এটা গেল আবহাওয়ার আপডেট পশ্চিমবঙ্গের জন্য। এই মুহূর্তে আমরা পশ্চিমবঙ্গের আবহাওয়ার খবরের আপডেট দেখলাম। এবার আসছি বাংলাদেশের আবহাওয়ার খবরের আপডেটে। তো বাংলাদেশের কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেটাই আপনাদের জানাবো। তো সবার প্রথমে আপনাদের দেখিয়ে দিতে চাইবো যে বাংলাদেশের কোন জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেজন্য আমি আমার যে ফেস ক্যামটাকে একটু বন্ধ করে নিলাম। ফেস ক্যাম বন্ধ করে নেওয়ার পরে, কারণ গতকাল যে ভিডিওটা আপনাকে এই পেজ থেকে দেখাচ্ছিলাম, যে উত্তর দিচ্ছিলাম আপনাদের, তো আমি দেখলাম আমার ফেসের জন্য আপনারা ঠিক ইনফরমেশনটা সঠিকভাবে দেখতে পারেননি স্ক্রিনে। সেই জন্য আমি নতুন আবার একটা ব্যবস্থা করে নতুন টেকনোলজি লাগিয়ে আবার করে যাতে এই জায়গাটা আপনারা ইনফরমেশনটা সম্পূর্ণ ভালোভাবে দেখতে পারেন সেটার জন্য দিয়েছি। দেখুন এখানে আবহাওয়া দপ্তর আজকের ডেটে বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর 17 তারিখ 17ই সেপ্টেম্বর 2025-এর যে আপডেট এখানে তুলে ধরেছে আবহাওয়ার আপডেট, সেটা একবার লক্ষ্য করা যাক। দেখুন, মৌসুমী বায়ুর অক্ষের বর্ধিতাংশ উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ, বাংলাদেশের উত্তরাঞ্চল হয়ে লক্ষ্য করবেন। আমি যে জন্য আপনাদের এখানে আমার স্ক্রিনটা বন্ধ করলাম। দেখুন, মৌসুমী বায়ুর অক্ষের বর্ধিতাংশ উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ, বাংলাদেশের উত্তরাঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর একটি বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমী বায়ু বাংলাদেশের উপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় রয়েছে।
এটাই বলছে আজকের আবহাওয়ার আপডেট, যেটা উনি মানে আবহাওয়া অধিদপ্তর বাংলাদেশের জানিয়েছে, সেটাই আপনাদের বললাম। আর এদিকে দেখুন প্রথম দিন মানে আজকের জন্য কি বলেছে বৃষ্টিপাতের, সকাল 9টার সময় আপডেট দিচ্ছে, আবার এখানে লেখা রয়েছে। এদিকে দেখুন এখানে বলছে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। সেই সাথে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণের মানে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে বা হতে পারে, এখানে লেখা রয়েছে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে, এটা হচ্ছে আজকের জন্য বলেছে। আর এদিকে কখন কি উদয় হবে সূর্য, কখন অস্ত যাবে, সেটা আশা করি আপনাদের জানার খুব একটা দরকার এই মুহূর্তে নেই। যদি থাকে তো আপনারা কমেন্টস করবেন। তো এইখানেই বলে রাখি, কমেন্টস যেহেতু বললাম, যেসব দর্শক বন্ধু আজকের এই ভিডিওটি দেখছেন, প্রথম 10 জন যারা কমেন্টস করবেন আমার এই ভিডিওতে, যারা প্রথম 10 জন কমেন্টস করবেন তাদের জন্য পরবর্তী দুটো ভিডিওতে তাদের জেলার আপডেট সবার আগে দেব। তাই অবশ্যই ভিডিওর নিচে ভিডিওর কমেন্ট বক্সে আপনার জেলার নাম কিন্তু কমেন্ট করে যান, তাহলে আপনার জেলার আপডেটটাই সবার আগে তুলে ধরবো। তো চলে আসি, এর সাথে আবার চলে আসছি নিচের দিকে। দেখুন দ্বিতীয় দিন অর্থাৎ 18 তারিখ, 18 তারিখ কোথায় কোথায় বৃষ্টিপাত হচ্ছে 18 তারিখ দেখে নেবো। 18 তারিখ হচ্ছে শুক্রবার, মানে কালকে বৃহস্পতিবার, সরি কালকে বৃহস্পতিবার, 19 তারিখ শুক্রবার, 20 তারিখ শনিবার। আচ্ছা 18 তারিখ হচ্ছে শুক্রবার না, 18 তারিখ হচ্ছে বৃহস্পতিবার। তো রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগের অনেক জায়গায় এবং ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও বজ্রবৃষ্টি হতে পারে আগামীকাল বৃহস্পতিবার। ঠিক আছে, তো এবার আমরা চলে আসছি সেই সাথে কি বলেছে দেখুন, সেই সাথে রংপুর এবং রাজশাহী, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। সারা দেশে দিন বা রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। দেখুন এখানে কিন্তু বলছে তাপমাত্রা দুদিনই বলেছে তাপমাত্রা বাড়তে পারে, গতকাল আজ মানে আজকে আগামীকালও। আর এদিকে বলছে তৃতীয় দিন, মানে তৃতীয় দিন মানে এখানে বলছে এইবার শুক্রবারের কথা 19 তারিখ। রংপুর, ময়মনসিংহ বিভাগের অনেক জায়গায় এবং ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা অপরিবর্তিত থাকবে। চলে গেল শুক্রবারের আবহাওয়ার আপডেট। 20 তারিখ অর্থাৎ শনিবার, শনিবারের জন্য কি বলেছে? রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের অনেক জায়গায় এবং ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এই ছিল আপডেট। এটা গেল শনিবারের। এবার রবিবারের দিনে যে আপডেট সেটা কি বলছে একবার দেখুন। ময়মনসিংহ, চট্টগ্রাম এবং সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, রংপুর, ঢাকা, খুলনা, বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। তাপমাত্রা সারা দেশে দিন এবং রাত্রের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকবে। তো এখানে আমরা দেখলাম চতুর্থ দিন অর্থাৎ শনিবার দিন কমতে পারে তাপমাত্রা, যেটা বলছে। আর রবিবার দিন অর্থাৎ 21 তারিখ তাপমাত্রা একটু পরিবর্তন হবে না, সেরকম কোনো পরিবর্তন হবে না। আর এটা কবে থেকে শুরু হচ্ছে জানেন? অপরিবর্তিত থাকতে পারে, হতে পারে। এটা হচ্ছে 19 তারিখ অর্থাৎ বৃহস্পতিবার থেকে শুরু হচ্ছে। আর মোটামুটি এখনো অবধি যেটা দেখা যাচ্ছে যে তাপমাত্রা বাড়ছে 18 তারিখ অবধি। অর্থাৎ এই যে অ্যাক্টিভিটিটা, তার মানে এটা মানে যেটা বলছিলাম সাইক্লোনিক অ্যাক্টিভিটি এতদিন সেটা অ্যাক্টিভ রয়েছে এই কদিন, মানে এই 18 তারিখ মানে আগামীকাল আস্তে আস্তে মানে সম্পূর্ণ ধীরে ধীরে আস্তে আস্তে আগামী পরশু দিন মানে শুক্রবার দিন সম্পূর্ণ মিলিয়ে যাবে, অ্যাক্টিভিটিটা থাকবে না কোনো সমুদ্রে। তো এই সাথে আমরা আবার উইন্ডির স্ক্রিনে ফিরে আসবো। তো উইন্ডির স্ক্রিনে ফিরে আসার সাথে সাথে আবার আমি আমার ফেস ক্যামটা লাগিয়ে নিই, যাতে আপনাদের সাথে একটু সরাসরি কথা বলতে পারি। তো দর্শক বন্ধুরা, এতক্ষণ আপনারা উইন্ডির স্ক্রিনের যে আপডেটটা মানে উইন্ডির না, আমাদের আবহাওয়া অধিদপ্তর এবং আবহাওয়া দপ্তরের যে আপডেটটা আপনারা দেখলেন বাংলাদেশ বন্ধু এবং বাংলাদেশের দর্শক বন্ধুদের জন্য এবং পশ্চিমবঙ্গের দর্শক বন্ধুদের জন্য যে ভিডিওটা এই বানাচ্ছি, এই ভিডিওতে আপনাদের একটা কথা আরেকবার উল্লেখ করে দিই। মাঝখানে বলেছিলাম অনেকেই তো ভিডিও কেটে কেটে দেখেন, সেই জন্য আবার উল্লেখ করছি। যারা যারা যেসব মানে জায়গা থেকে বলছেন, যেসব জায়গা থেকে দেখছেন আপনারা এই ভিডিওটি, অবশ্যই কিন্তু ভিডিওর কমেন্ট বক্সে আপনার জায়গার নাম উল্লেখ করুন, যাতে আমি আজকের পরবর্তী যে ভিডিওটি আনবো সেটাতে যেন আপনার জায়গার নাম অবশ্যই আমি বলার সুযোগ পাই। ধন্যবাদ। তো এখানে আমরা আবার চলে এসেছি উইন্ডের স্ক্রিনে, একবার বজ্র বৃষ্টি মুহূর্ত দেখে নেব আগামী 24 ঘন্টার জন্য। তো এই মুহূর্তে যেটা বলছিলাম আপনাদের, গতকাল আপডেট দিয়েছিলাম দুপুরবেলার যে আপডেটটা ছিল যে দুপুরের দিকে কিন্তু বৃষ্টিপাত চলবে। তো এই অনুসারে দেখুন, এই যে বৃষ্টিপাতের যে সম্ভাবনাটা এখানে দেখাচ্ছে, এইসব জায়গায় কিন্তু বৃষ্টিপাত চলার সম্ভাবনা আগামী কিছুক্ষণের মধ্যে হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন এখানে বলছে টোটাল বাংলাদেশের কয়েকটা জায়গা আর আমাদের পশ্চিমবঙ্গের কয়েকটা জায়গার নাম এখানে উল্লেখ করেছে। দেখুন এদিকে দেখুন কলকাতা, চন্দননগর, শান্তিপুর, এদিকে বাংলাদেশের মেহেরপুর, কাটোয়া, নলহাটি, সিউড়ি, দুর্গাপুর, বাঁকুড়া, কোলাঘাট এইসব এলাকায়, ওদিকে হলদিয়ায় হালকা মাঝারি, হালকা ঝিরিঝিরি, গঙ্গাসাগর, হলদিবাড়ি এগুলিতে হালকা ঝিরিঝিরি। আর এদিকে যদি চলে যাই, দেখুন এদিকে বাড়িপাড়া এবং চাকুলিয়া এইসব জায়গায় বৃষ্টিপাত চলতে পারে। আর যদি আমরা এদিকে চলে আসি, দেখুন এখানে যদি আমরা চলে আসি, দেখতে পারবেন এই যে জায়গাটা রয়েছে শ্রীকান্তপুর, মঙ্গলা, জিঙ্গার, কাউখালী, বেরহাট, টুঙ্গিপাড়া, খুলনা, আর এদিকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে যশোর, অভয়নগর, আর এদিকে মাদারীপুর, শিববাহার, শিছার, আচ্ছা এদিকে হচ্ছে হোমনা, কালিহাটি, জলছত্র, এইসব জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর এইসব জায়গায় বৃষ্টিপাত চলবে, যেটা দেখা যাচ্ছে দুপুরবেলার মধ্যে। তো আমরা আবার একটু বিকালের দিকে চলে আসি। বৃষ্টিপাত 2 থেকে 2 ঘন্টার মধ্যেই মনে হয় শেষ হয়ে যাচ্ছে। আমরা ডাইরেক্ট দুটো ছিলাম, হ্যাঁ 1 ঘন্টা, মানে এই আগামী কিছুক্ষণের মধ্যে বৃষ্টিপাত, 1 ঘন্টার মধ্যে বৃষ্টিপাত কমে যাবে। যখন আমরা ভিডিওটা প্রকাশ করব তার কিছুক্ষণের মধ্যেই বৃষ্টিপাত কমে যাবে। তো বৃষ্টিপাত চললে অবশ্যই আপনার কমেন্টসে জানাবেন কোথায় কোথায় বৃষ্টিপাত চলছে। এদিকে দেখুন এই এলাকাটাকে জুড়ে টোটাল বৃষ্টিপাত চলছে আবার বাংলাদেশের। কোথায় এটা? আক্কেলপুর, বালুরঘাট, বিরামপুর, পঞ্চবিবি, শিবগঞ্জ এইসব এলাকার। আর এখানে দেখুন এই যে এলাকাটা রয়েছে এখানে কি বলছে, ডালু, নলবাড়ি, নলিতাবাড়ি, আর এদিকে হচ্ছে বাগমারা, ফুলপুর, ময়মনসিংহ, নেত্রকোনা এবং কেন্দুয়া, কিশোরগঞ্জ এইসব এলাকায় বৃষ্টিপাত চলবে। আর এদিকে ব্রাহ্মণবেড়িয়া এইসব এলাকায় বৃষ্টিপাত ঝিরিঝিরি, হালকা ঝিরিঝিরি বৃষ্টিপাত চলতে পারে। আর এদিকে হচ্ছে টুঙ্গিপাড়া, গৌরনন্দী এইসব এলাকায় বৃষ্টিপাত রয়েছে। এটা গেল গিয়ে বাংলাদেশের আবহাওয়ার আপডেট, বিকেল 5টার মধ্যে যে আপডেট সেটা দিলাম। আর একটুখানি এগিয়ে রাত্রের মধ্যে কোথাও বৃষ্টিপাত চলছে নাকি একবার দেখবো। দেখুন সন্ধ্যে 7টার মধ্যে কোথাও রংপুর ছাড়া আর কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এবার আমরা চলে এসেছি রাত্রি 11টার দিকে। আচ্ছা রাত্রি 7টার পরে আর মাঝখানে দেখা হয়নি, দেখে নিই। 9টার মধ্যে সেভাবে কোথাও বৃষ্টিপাত নেই, তাহলে 10টাতেও থাকবে না। 10টাতে, হ্যাঁ 10টার দিকে আছে, রাত্রি 10টার দিকে আজকে বৃষ্টিপাত হবে। এদিকে নলিবাড়ি, ঢালু, বাগমারা, বিশম্ভরপুর, চটকবাজার, ফেরাকবাগ, কি ফেনারবাগ, হ্যাঁ, সিলেট এইসব এলাকায় বৃষ্টিপাত চলবে। আর এদিকে হচ্ছে হ্যাঁ, এই এলাকাগুলিতেই বৃষ্টিপাত চলবে। আর মূলত এরপরে যদি আমরা চলে যাই যে কটার দিকে, 11টার থেকে 12টার দিকে, 2টোর দিকে, কারণ 12টার দিকে আর বৃষ্টিপাত হচ্ছে না বলে মনে হয়। 11টার দিকে বৃষ্টিপাত এইসব এলাকায় একটু বেড়ে যাচ্ছে, না না একই জায়গায় রয়েছে। আর যদি 12টার দিকে 2টোর দিকে চলে আসি তখন আবার আজকে বৃষ্টিপাত হচ্ছে কোথায় না একদম বাংলাদেশের উপরের দিকের বেশি অংশে। আর বাংলাদেশ পশ্চিমবঙ্গের মালদা, রায়গঞ্জ এইসব জায়গায় বৃষ্টিপাত চলবে। আর এদিকে সিলেট, ময়মনসিংহ, তুরা, এদিকে কালাই এইসব এলাকায় পার্শ্ববর্তী জেলাগুলিতে বৃষ্টিপাত চলবে। বগুড়া, এদিকে হচ্ছে মহাদেবপুর, বালুরঘাট এইসব এলাকায় বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। আর আমরা যদি চলে আসি আর একটুখানি এগিয়ে রাত্রেবেলার দিকে, আরও ভোরের দিকে যদি চলে আসি, দেখুন ভোরের দিকে বলছে দিনাজপুর, এদিকে মৌলভীবাজার, শিলচর, এদিকে হচ্ছে বিশ্বম্ভরপুর পার্শ্ববর্তী এলাকা, এইসব জায়গায় বৃষ্টিপাত হচ্ছে। আর উপরের দিকে পশ্চিমবঙ্গের এদিকে দেখুন কোচবিহারের পার্শ্ববর্তী যে জায়গাগুলি রয়েছে, শ্রীরামপুর, ধূপগুড়ি, লাখাইপুর, এদিকে হচ্ছে দিনহাটা, কোকরাঝাড়, এইসব জায়গায় বৃষ্টিপাত চলবে। আর আমরা 4টে থেকে যদি বিকেল মানে ভোর 5টার দিকে চলে আসি, আবার পশ্চিমবঙ্গের একটু উপরের দিকে যে বৃষ্টিপাত চলছিল বঙ্গাইগাঁওয়ের পাশাপাশি ওই জায়গায় বৃষ্টিপাত চলবে। আর এই দিকে হচ্ছে কোকরাঝাড়, ধূপগুড়ি, লক্ষ্মীপুর এইসব জায়গায়, লক্ষ্মীপুর এইসব জায়গায় বৃষ্টিপাত রয়েছে। আর এদিকে বাংলাদেশের হচ্ছে দিনাজপুর, রংপুর এইসব এলাকা জুড়ে বৃষ্টিপাত চলছে। বিশ্বম্ভরপুর, বাগমারা, মদন, ময়মনসিংহ, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, সিংড়া, পাবনা, এদিকে হচ্ছে আমবাসা, লখাই এইসব জায়গায় বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। তো দর্শক বন্ধুরা, আমরা আবার সকাল 8টার দিকে চলে এলাম। সকাল 8টার মধ্যে মোটামুটি বৃষ্টিপাত এইসব জায়গাগুলিতে চলবে। এটা হচ্ছে আগামীকালের জন্য বলছি। মৌলভীবাজার, জগন্নাথপুর, এদিকে বিশ্বম্ভরপুর, বাগমারা, নেত্রকোনা এইসব জায়গায় বৃষ্টিপাত চলবে। তারা সিংড়া এবং সিরাজগঞ্জে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই হলো বৃষ্টিপাত। আর এদিকে রংপুরে হালকা মাঝারি বৃষ্টিপাত চলবে। আজকের এখনের মতন বিদায় চাইছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।